ইঞ্চি গ্যাপ রেখেছি। প্রত্যেক জায়গায় কিন্তু আমাদের 2 ইঞ্চি করে গ্যাপ আছে। তো হ্যান্ড শাওয়ারের লাইনটা অনেকেই আবার দেখা যাচ্ছে যে এমন জায়গায় রাখেন, সেটা আছে 20 ইঞ্চি। গ্যাসটন ব্যবহার করলে অনেক সময় দেখা যাচ্ছে বেশি টাইট দিলে ঠিক এমন জায়গাতে কিন্তু ফেটে যায়। 1 ইঞ্চি থেকে 1.5 ইঞ্চি, এই সাইডে 1 ইঞ্চি থেকে 1.5 ইঞ্চি থাকছে। তো সেক্ষেত্রে কিন্তু দুইটা বাথরুমেই যদি একসাথে আসলে ট্যাপগুলো ছাড়া হয় সেক্ষেত্রে কিন্তু পানির সরবরাহটা সঠিক থাকবে। দর্শক আসসালামু আলাইকুম। এখানে একটা বাথরুম দেখতে পাচ্ছেন। এই বাথরুমের ভেতরে একদম পুরো কনসিল ওয়ারিং আপনাদেরকে দেখাবো, কোথায় ট্যাপের পয়েন্ট হবে, কোথায় শাওয়ার পয়েন্ট হবে, বা আপনার গিজারের জন্য কেমন পয়েন্ট রাখতে হবে। আর এর ভিতরে মূলত হাই কমোড কিংবা লো কমোড আছে, সেটাও আপনাদেরকে দেখাবো। আর একেবারে এখান থেকে শুরু করে আমরা ট্যাঙ্কি পর্যন্ত কত ইঞ্চি পাইপ টানবো এবং ট্যাঙ্কিটা কীভাবে সেট আপ দেবো। এখানে 1000 লিটারের একটা কুল ওয়াটার ট্যাঙ্কি আছে, এটা একদম টোটালি দেখাবো। তো ভিডিওটা কিন্তু বিশেষ করে যারা নতুন আপনারা কাজ শিখতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু খুবই হেল্পফুল হবে। আর যেই সকল বাড়িওয়ালা আসলে কাজ করাতে চান বা পুনরায় কাজ করাবেন তাদের জন্য কিন্তু ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হবে, কারণ ভিডিওর মাঝে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন থাকছে। তো এই বিল্ডিংয়ে মূলত দুইটা কিন্তু বাথরুম আছে। এই জায়গাতে একটা বাথরুম দেখতে পাচ্ছেন, আর ওই সাইডে সিঁড়ির নিচে কিন্তু একটা বাথরুম আছে। তো এই জায়গায় যে বাথরুমটা রয়েছে, এই বাথরুমটার আয়তন সর্বপ্রথম আপনাদেরকে বলি, তার আগে এটার দিক বলে দিই। এটা হচ্ছে উত্তর দক্ষিণ লম্বা, এটা হচ্ছে দক্ষিণ দিক, এটা উত্তর, এটা হচ্ছে পশ্চিম, এটা হচ্ছে পূর্ব দিক। আর আমাদের এখানে আগেই বলা ভালো, আমরা যখন কনসিল ওয়ারিং করি, তো কনসিল ওয়ারিং দেখা যাচ্ছে আমরা কিন্তু লো কমোড বা প্যান ঢালাইয়ের আগেই কিন্তু আমরা কনসিল ওয়ারিংগুলো করে থাকি। কিন্তু এই জায়গাতে দেখতে পাচ্ছেন আগেই কিন্তু লো কমোড বা প্যান কিন্তু বসানো রয়েছে বা ঢালাই দেওয়া হয়ে গেছে। তো এটা কিন্তু অনেক আগেই আমরা করে গিয়েছিলাম, প্রায় 4 থেকে 5 বছর আগে আসলে এই কাজটা করা হয়েছিল। তখন কিন্তু আসলে কনসিলটা করা হয়নি, তো এখন আমরা কনসিলটা করব। তো এটার যে আয়তন আছে, দৈর্ঘ্য আছে হচ্ছে 7.5 ফিট আর প্রস্থ আছে হচ্ছে 5 ফিট। তো 7.5 ফিট বাই 5 ফিট হচ্ছে এটার আয়তন। আর উচ্চতা রয়েছে গোসলের সাইড থেকে 6.5 ফিট, এবং আমরা যে লোকমোট বা প্যান্ট ঢালাই দিয়েছি এখান থেকে আছে 6 ফিট। তো এই হচ্ছে মোটামুটি হচ্ছে আয়তন। তো এখন আমাদের এর ভিতরে কি কি পয়েন্টস হবে সেগুলো আপনাদেরকে প্রাথমিকভাবে একটু ধারণা দেওয়ার প্রয়োজন আছে। তো এখানে দেখতে পাচ্ছেন শুধুমাত্র লো কমোড বসানো হয়েছে। তো এই লো কমোডের জন্য আমরা ঠিক এমন জায়গায়, তো এই পেছনের ওয়াল থেকে আমরা 32 ইঞ্চিতে একটা ট্যাপ পয়েন্ট রাখবো এখানে আপনার বদনার জন্য। আর এটার যে হাইট হবে সেটা হবে আপনার এই যে চেম্বারের যে ফ্লোর দেখছেন এখান থেকে 1 ফিট উচ্চতায়। আর এই সাইড দিয়ে আমরা বাকি যে লাইনটা টানবো এই জায়গাতে আমরা এই ওয়াল থেকে 6 ইঞ্চি দূরে রাখবো হচ্ছে এটার যে পেছনে যে ফ্ল্যাশ হয় ফ্ল্যাশের লাইনের জন্য একটা পয়েন্টস রাখবো। আর এই দিক থেকে ঘুরিয়ে এই সাইডে আর কোনো যেহেতু লাইন নেই, আমরা টোটালি লাইনটা ঘুরিয়ে এই সাইডে নিয়ে চলে আসবো। এবং এই সাইডে কিন্তু আমাদের আসলে ঝর্ণার জন্য স্টপ কক প্লাস এদিকে ঝর্ণার লাইন, আর হচ্ছে দুইটা বালতির ট্যাপ হবে এবং এই বাথরুমে কিন্তু গিজারের লাইন হবে। তো এইভাবে কিন্তু আমরা এখানে কাজ করব। আরেকটা জিনিস হয়তো আমি ভুলে গেছি, এই সাইডে এই জায়গাতে কিন্তু একটা বেসিনের লাইন আছে। তো এই বেসিনের লাইনের জন্য তো এই ট্যাপের এই লাইনের আশপাশ দিয়ে আমরা দেখা যাচ্ছে যে কোনো জায়গাতে কিন্তু ওয়ালটা ছিদ্র করে ওই সাইডে কিন্তু একটা বেসিনের জন্য পানির লাইনের ব্যবস্থা করব। তো আমাদের বাথরুম যদি 7 ফিটের কম হয়, 7 ফিটের কম হলে আমাদের এই যে প্যানের চেম্বার, সেটা হাই কমোড হোক কিংবা লো কমোড হোক, এটা কিন্তু আমরা বলি যে হচ্ছে আপনার 34 কিংবা 32 ইঞ্চি রাখতে, যদি মানে 7 ফিটের কম হয়। আর যদি 7 ফিট কিংবা 7 ফিটের অধিক হয়, এখানে যেহেতু 7.5 ফিট আছে, তো এক্ষেত্রে কিন্তু এখানে চেম্বার করা হয়েছে আপনার 3 ফিট। তো পেছনের সাইডে জায়গা আছে এই জায়গায় 1 ফিট। আর যদি হচ্ছে আপনার চেম্বার আমরা একটু ছোট করি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে প্যানটা কিন্তু আমাদের আরও পিছিয়ে যাবে, মানে চেম্বার আমরা যত ইঞ্চি কমাবো তো আমাদের এই প্যানের পেছনের সাইডেও কিন্তু জায়গা তত কমবে। তো এখন যেহেতু আমাদের এখানে 3 ফিট চেম্বার আছে, তো 3 ফিট বাদ দিয়ে আমাদের এখানে যে জায়গাটাতে অবশিষ্ট থাকবে চেম্বারের পরবর্তীতে, তো এখানে আমাদের অবশিষ্ট জায়গা থাকছে হচ্ছে 56 ইঞ্চি। তো এই 56 ইঞ্চির আমরা মিডিল করব, 56 ইঞ্চির আমরা মিডিল করব। মিডিল করার পরে মিডিল বরাবরই কিন্তু আমরা শাওয়ারের লাইনটা তুলবো। অর্থাৎ আপনার যেখানে আপনি লাইনটা করেন না কেন, বাথরুমের ভেতরে যে সাইডে লাইনটা করেন না কেন, অবশ্যই আপনার লো কমোড বা হাই কমোডের যে চেম্বার হবে এই জায়গাটা বাদ দিয়ে বাকি অবশিষ্ট যে জায়গাটা থাকবে বাথরুমের ভেতরে, এখানে যে চেম্বারের বাদ দিয়ে যে অবশিষ্ট জায়গা আছে 56 ইঞ্চি, তো 56 ইঞ্চির মিডিল করলে আমাদের জায়গা আসে হচ্ছে 28 ইঞ্চি। তো আমরা এই 28 ইঞ্চিটা কিন্তু মিডিল করব। এখানে আমরা 28 ইঞ্চি মিডিল করব। 28 ইঞ্চি মিডিল করার পরে এই 28 ইঞ্চি দিয়েই কিন্তু আমরা ঠিক এমন জায়গায় কিন্তু শাওয়ারের লাইনটা দেব। এই সাইডে যে পুরো ওয়ালটা আসলে কনসিল করা লাগবে একেবারে পুরো রাউন্ড হিসাবে, তো এইটা আপনি আসলে উচ্চতা কতটুকু দিবেন এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই উচ্চতাটা আসলে কিভাবে আপনারা নির্বাচন করবেন, এই উচ্চতা নির্বাচন করার ক্ষেত্রে আমাদের এই প্যানের দিকে একটু নজর দিতে হবে। তো আমি যেটা বলছিলাম, আমাদের এখানে প্যানের যে চেম্বারের যে ঢালাই, এই ঢালাইটার উপরে থেকে আমরা কিন্তু 1 ফিট উচ্চতায় আসলে ট্যাপ দিব। তো এই ট্যাবের যে উচ্চতাটা আসবে, এই উচ্চতা বরাবরই একদম মনে করেন এখান থেকে শুরু করে পুরো সাইড দিয়ে কিন্তু এই একই লেভেলে কিন্তু কেটে নিয়ে যেতে হবে। অনেকে আছে ইচ্ছা মতো আপনার দেখা যাচ্ছে যে 2 ফিট কিংবা হচ্ছে কুমায়ে নিচের দিক দিয়ে আপনার এই কাজটা করে এবং যেখানে ট্যাপ হয় সেখানে এলবো বা একটা টি ব্যবহার করে উঁচু নিচু করে, এটা কিন্তু কখনোই করা যাবে না।
অবশ্যই আপনার একই লেভেলে কিন্তু নিয়ে যাওয়া লাগবে। তো আমরা কিন্তু এখানে এই চেম্বারের উপর থেকে 1 ফিট, আর যদি আমরা গোসলের সাইড থেকে দেখি, মানে গোসলের সাইড বা হচ্ছে মেন ফ্লোর, যখন হচ্ছে আপনার ঢালাই থাকবে না তখন লোড বিমের উপর থেকে আপনারা 18 ইঞ্চি মিডিলে কিন্তু রেখে আপনারা এটা কাটতে পারেন। তো আমরা এখানে 18 ইঞ্চি এবং এই সাইড থেকে আপনার লোকোমোটের উপর থেকে 1 ফিট ধরে কিন্তু টোটাল নিচের সাইডের কনসিল কাটবো। তো আপনারা নিচের দিকে যদি লক্ষ্য করেন, নিচে আমরা আপনার এই ফ্লোর থেকে 18 ইঞ্চি এবং আমাদের যে লোকোমোটের যে চেম্বার করা হয়েছে চেম্বার থেকে কিন্তু 1 ফিট উচ্চতায় একদম পুরো আপনার এই সাইড থেকে ওই সাইড পর্যন্ত বা আমাদের যে ট্যাপ হবে যেই পর্যন্ত ওই পর্যন্ত কিন্তু পুরো কনসিল কাটা হয়ে গেছে। দর্শক দেখতেই পাচ্ছেন এখানে আমরা দুইটা স্টপ কক ফিটিংস করেছি এবং এই সাইডে একটা টি আছে, এটা দিয়ে আমরা এই জায়গায় শাওয়ারের লাইন করব। তবে এই যে দুইটা স্টপ কক দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এই সাইডেরটা আমরা রাখবো হচ্ছে গিজারের জন্য এবং এটা হচ্ছে ডান সাইডে যেটা থাকবে এটা সরাসরি ট্যাঙ্কির লাইনের জন্য রাখবো। তো এখন মূলত এইটাই কিন্তু আমাদের ফিটিংস করার পরেই আমাদের যে বালতির ট্যাপগুলো সেটা কিন্তু এটার নিচ বরাবরই কিন্তু থাকবে। তো যেটা বলছিলাম, আমাদের এই সাইডে বাথরুমে যে চেম্বার করেছি আমরা লোকোমোটিভের চেম্বার বাদ দিয়ে বাকি যে জায়গা আছে 56 ইঞ্চি, এটার মিডিল করে 28 ইঞ্চিতে কিন্তু আমরা এই জায়গায় এই যে টি দেখতে পাচ্ছেন, এই টিটা কিন্তু মিডিল করব। টিটা মিডিল করলে আমাদের শাওয়ারটা কিন্তু 28 ইঞ্চি মিডিলে চলে আসবে। তো এখান থেকে আমরা কিন্তু একটা মাপ দিয়ে নিয়েছি, এই পর্যন্ত এটা 28 ইঞ্চি আসছে। তো এই জায়গায় আমরা এই টিটার মিডিল বরাবর রাখছি, রাখলে আমাদের এই বরাবর কিন্তু শাওয়ার উঠে যাবে। তো এখন এটার উচ্চতাটা নিয়ে কিন্তু আপনাদের ভিতরে অনেকের মতামত বা দ্বিধাদ্বন্দ্ব থাকে যে আমরা স্টপ ককের উচ্চতাটা কতটুকু রাখবো। তো এখানে আমরা স্টপ ককের উচ্চতা রাখবো 40 থেকে 42 ইঞ্চিতে। তো আমরা এখানে দিচ্ছি হচ্ছে 42 ইঞ্চিতে, এই যে দেখতে পাচ্ছেন একেবারে ফ্লোর থেকে। তো এইটা আমরা এখন আসলে মার্কিং করব। মার্কিং করার পরে আমরা এটা ফাইনাল আসলে গ্রুপিং করব। দর্শক আমাদের গ্রুপ খোলার কাজ শেষ। দেখতেই পাচ্ছেন আমাদের যেখানে যে পয়েন্টগুলো হবে ঠিক সেইভাবে আমরা গ্রুপটা কেটে নিয়েছি। তো এই গ্রুপিং নিয়ে আমাদের ভেতরে কিন্তু দুই ধরনের মতামত থাকে, আর বিশেষ করে দুইটা জিনিস আপনারা জানতে চান, সেটা হচ্ছে এই গ্রুপিংটা আমরা আসলে কতটুকু কাটবো বা কতটুকু আসলে গ্যাপ রাখবো, আর এটা আসলে কতটুকু ডিপ করবো আর পাইপ কতটুকু আমরা বের করে রাখবো। তো এই প্রশ্নগুলোর জবাব আমি অনেকবার দিয়েছি এবং আজকেও আপনাদেরকে জানাবো। সেটা হচ্ছে এখানে আমাদের এই যে হাফ ইঞ্চি এলবো দেখছেন বা হাফ 3/4 যে এলবো রয়েছে, এখানে এটা মনে করেন আমরা এটা লাগাবো। তো লাগানোর পরে এখানে দেখতে পাচ্ছেন আমাদের এটা কিন্তু ওয়াল প্রায় সেম হয়ে গেছে, ওয়াল থেকে কিন্তু 1-2 সুতো কিন্তু বের হয়ে আছে।
তো এটা বের করে যদি আমরা না রাখি সেক্ষেত্রে দেখা যায় যে এটা যদি বেশি ডিপ করে দিই, এটা যদি বেশি ডিপ হয়, ডিপ করে দেখা যাচ্ছে এইটা যদি আসলে এই ওয়ালের সমান রাখি এই মুখটা শেষ প্রান্তটা, তাহলে কিন্তু আমাদের টাইলসে কিন্তু এটা একেবারে যখন টাইলস করা হবে এর উপরে 2 ইঞ্চি, তখন কিন্তু এটা অনেক ভিতরে চলে যাবে। তখন কিন্তু আমরা সরাসরি ট্যাপ লাগাতে পারবো না। ট্যাপ লাগানোর ক্ষেত্রে অবশ্যই কিন্তু আমাদের তখন আবার হাফ ইঞ্চি যে এসএস এর বুশ রয়েছে সে বুশগুলো ব্যবহার করতে হবে। তো এই কারণে আমরা কিন্তু সবসময় এই গ্রুপটা আমরা 1 ইঞ্চি কাটি। এখানেও কিন্তু আপনারা যদি লক্ষ্য করেন, এই যে দেখতে পাচ্ছেন এটার গভীরতা কিন্তু 1 ইঞ্চি আছে, এই যে 1 ইঞ্চি, সব জায়গায় কিন্তু 1 ইঞ্চি, এই যে দেখতে পাচ্ছেন 1 ইঞ্চি, প্রত্যেকটা জায়গায় কিন্তু আমরা এই গভীরতা রাখি হচ্ছে 1 ইঞ্চি। তো 1 ইঞ্চি যখন আমরা রাখবো তখন কিন্তু আমাদের বাহিরে কিন্তু এটার মুখ এই সাইড থেকে আপনারা যদি একটু লক্ষ্য করেন, এই দেখেন এই মুখ পর্যন্ত কিন্তু আমাদের 1 ইঞ্চি বের হয়ে থাকবে। তো এখন আমরা এর উপরে যখন টাইলস আসবে 1.5 ইঞ্চি অথবা 2 ইঞ্চি টাইলস আসলেও কিন্তু আমাদের এখানে কিন্তু বুশ বাদে সরাসরি কিন্তু আমরা ট্যাপ কিংবা শাওয়ার যেটাই লাগাই না কেন সেটা কিন্তু লাগাতে পারবো। আর একটা বিষয় হচ্ছে আমরা এটা আড়ে আসলে কতটুকু কাটবো বা কতটুকু গ্যাপ রাখবো। এখানে দেখতে পাচ্ছেন আমরা 2 ইঞ্চি গ্যাপ রেখেছি, প্রত্যেক জায়গায় কিন্তু আমাদের 2 ইঞ্চি করে গ্যাপ আছে। তো 2 ইঞ্চি গ্যাপ রাখার কারণ হচ্ছে আমরা যদি এই 2 ইঞ্চি গ্যাপ রাখি, দেখেন আমাদের ফিটিংসগুলোর সাইডে কিন্তু এখানে 2 সুতো 1 সুতো করে কিন্তু মানে গ্যাপ থাকছে, মানে টাইলস পাইপটা লাগানোর পরেও এই যে গ্যাপগুলো থাকছে, এই গ্যাপগুলো রাখলে যেটা হয়, আমরা যখন টাইলস লাগাই, টাইলস লাগানোর সময় এই গ্যাপগুলো যদি রাখা হয় তাহলে কিন্তু টাইলসের যে আপনার সিমেন্ট বা বালি যেটা আছে আসলে দিয়ে লাগানো হয় সেটা কিন্তু এই গ্যাপ দিয়ে কিন্তু এই ভেতর পর্যন্ত, একেবারে ভেতর পর্যন্ত কিন্তু পৌঁছাতে পারে। কিন্তু আমরা যখন জায়গাটা শর্ট করে ফেলবো, মনে করেন একেবারে এবার গায়ে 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 যদি লাগাই দিই, অর্থাৎ এই গ্যাপটা যদি আমাদের কম থাকে, তাহলে দেখা যাচ্ছে যে এই পর্যন্ত যদি গ্যাপ থাকে তাহলে কিন্তু এই যে এখানে যদি আপনারা লক্ষ্য করেন এর ভেতর দিয়ে কিন্তু কোনোভাবেই সিমেন্ট বালি আসলে ভেতরে যেতে পারবে না এবং এই পাইপটা কিন্তু জাম হবে না। এই পাইপটা কিন্তু সবসময় লুজ থেকে যায়। তো এই লুজ থাকার ফলে অনেক সময় দেখা যায় আমাদের ট্যাপ কিন্তু অনেক সময় এখান থেকে ভেঙে যায়, মানে লাগানোর পরে ট্যাপ দেখা যাচ্ছে কোনো কারণে যদি ভেঙে যায় সেটা কিন্তু আমাদের ভাঙতে গেলে এখানে অনেক ঘা গুঁতো দেওয়া লাগে, বাড়ি দেওয়া লাগে। সেক্ষেত্রে যদি নিচে যদি আপনার এই পাইপটা যদি মানে জাম না থাকে, যদি লুজ থাকে, তো লুজ থাকলে কিন্তু অনেক সময় দেখা যায় ভেতর থেকে কিন্তু আমাদের ফিটিংসগুলো বা পাইপগুলো নড়ে যায় বা ভেঙে যায়, কিংবা প্যাঁচটা কিন্তু লুজ হওয়ার একটা সম্ভাবনা থাকে। তো এই কারণে আপনারা অবশ্যই এটার গভীরতা রাখবেন 1 ইঞ্চি এবং এটার গ্যাপ রাখবেন 2 ইঞ্চি। আর পাইপটা যদি আপনি, এটা কিন্তু আমি বলছি যে আমরা 3/4 সাইজের পাইপ এবং 3/4 সাইজের ফিটিংস ব্যবহারের ক্ষেত্রে কিন্তু এইগুলো আসলে ব্যবহার হবে। কিন্তু আপনি যদি আবার 1 ইঞ্চি সাইজের পাইপ দেন সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে প্রায় হচ্ছে 2.5 ইঞ্চি গ্যাপ রাখতে হবে, 2.5 ইঞ্চি গ্যাপ রাখতে হবে এবং এটার গভীরতা কিন্তু 1.5 ইঞ্চি দিতে হবে। তো সর্বপ্রথম আমরা এই সাইড থেকে আমাদের এই যে এখানে দেখতে পাচ্ছেন লো কমোড বা প্যান রয়েছে, তো আমরা এই প্যানের দিক থেকে কিন্তু আসলে কাজটা শুরু করব। এই সাইড থেকে আমরা ওই সাইড পর্যন্ত যাব। তো এইদিকে আমাদের সর্বপ্রথম যে জিনিসটা হবে সেটা হচ্ছে আমাদের এই লো কমোড বা প্যানের যে ট্যাপ সেটা কিন্তু আমরা এই বাম হাতে দিচ্ছি, যেহেতু আমাদের ডান সাইড অনেক দূরে, এখান থেকে কিন্তু আমাদের ট্যাপ দিলে কিন্তু পানি নেওয়াটা মুশকিল হয়ে যাবে। তো এটা আগে থেকে আসলে প্ল্যানিংয়ের সমস্যার কারণে এদিকে আসলে লোকোমোটটা বসানো হয়েছে। তো যাই হোক, এখন আমরা ঠিক এমন জায়গায় ট্যাপের লাইন রাখবো। তো এই বাথরুমের ভেতরে আপনারা আবার প্রশ্ন করতে পারেন যে আমরা কি ধরনের পাইপ এবং ফিটিংস ব্যবহার করছি। তো এই বাথরুমের টোটাল আমরা ইউপিভিসি যে ফিটিংস এবং ইউপিভিসি পাইপ দিয়ে কিন্তু আসলে ওয়ারিংটা করব, কনসিল ওয়ারিং। তো এইদিকে আমরা ট্যাপের যে উচ্চতা সেটা আপনাদেরকে দেখাই আমরা কতটুকু রাখবো। এখানে আমরা রাখছি হচ্ছে 1 ফিট, অর্থাৎ আমাদের চেম্বারের উপর থেকে 1 ফিট, এবং এখানে যে লোড বিম রয়েছে বা আমাদের গোসলের সাইডে যে ঝালাই রয়েছে সেখান থেকে কিন্তু 18 ইঞ্চি উচ্চতায় আমরা এই ট্যাপটা রাখছি। তো আমরা এই পেছনের ওয়াল থেকে ট্যাপের দূরত্ব রাখবো হচ্ছে 32 ইঞ্চিতে। আর 32 ইঞ্চিতে রাখার কারণ হচ্ছে আমাদের এইখানে দেখতে পাচ্ছেন আমাদের ঢালাই দেওয়া আছে হচ্ছে পেছন থেকে এই পর্যন্ত আমাদের চেম্বারে ঢালাই করা হচ্ছে হচ্ছে 3 ফিটে। তো আমরা এখানে এমনভাবে রাখবো যাতে এখানে আবার বদনা রাখার জায়গা থাকে। আমরা যদি আবার এমন জায়গায় দিয়ে দিই, দেখা যাচ্ছে যে তাহলে কিন্তু আর বদনা রাখার জায়গা থাকবে না, তখন বদনা কিন্তু এর চেম্বারের উপরেও রাখা যাবে না বা নিচেও রাখা যাবে না। এক্ষেত্রে অবশ্যই আপনারা যখন ট্যাপ দিবেন আগে চেম্বারটা লক্ষ্য করবেন। এই কারণে আমরা চেম্বার থেকে কিন্তু প্রায় 3 ইঞ্চি 4 ইঞ্চি দূরে কিন্তু আসলে ট্যাপটা এখানে বসাবো, যাতে এখানে বদনাটা সহজে বসানো যায়। তো তার আগে একটু লক্ষ্য করেন, এই জায়গায় কিন্তু আমাদের একটা ছিদ্র দেখতে পাচ্ছেন। তো এখানে ছিদ্র রাখার কারণ হচ্ছে আমাদের এখান থেকে কিন্তু একটা টি ব্যবহার করে বাইরের সাইডে কিন্তু একটা লাইন যাবে। তো এই লাইনটা হচ্ছে আসলে ব্যাসেলের লাইন। তো এই জন্য আমরা এখান থেকে এখানে এই যে মাপটা, এটা নিয়ে আমরা প্রথমে কেটে নেব পাইপ, হচ্ছে 9 ইঞ্চি আর এদিকে হচ্ছে 22 ইঞ্চি। তো এখন এই দুইটা টুকরো পাইপ আমরা কেটে জয়েন করব। তো বিষয় হচ্ছে যদি আমরা প্রত্যেকটা খণ্ড খণ্ড আপনাদের এইভাবে মেপে দেখাই কিংবা হচ্ছে লাগিয়ে দেখাই তাহলে ভিডিও কয়েক ঘন্টা হয়ে যাবে। তো আমরা এইভাবে আসলে দেখানো সম্ভব না আমাদের পক্ষে। আমরা টোটাল ফিটিংস করার পরে আপনাদের প্রত্যেকটা জিনিস আসলে ধরে ধরে বা মেপে মেপে মেজারমেন্ট সহ বা কয়টা ফিটিংস লাগছে সেগুলো কিন্তু দেখাবো, অবশ্যই সাথেই থাকবে। দর্শক, ফাইনালি আমাদের বাথরুমের ভেতরে আমরা যে কনসিল ওয়ারিংটা আপনাদেরকে ফার্স্ট টাইমে দেখাচ্ছিলাম কনসিল কাটা পর্যন্ত, তো আমাদের কনসিল ওয়ারিংয়ের পাইপ কিন্তু পুরোটাই ফিটিংস করা হয়ে গেছে। তো এখন আপনাদেরকে আসলে কোথায় কোন ফিটিংস লাগানো হয়েছে এবং এটার মেজারমেন্ট কিভাবে রাখিছি আমরা সেটা আপনাদেরকে এক একে দেখাবো। তো প্রথম আমরা এই প্যানের সাইড থেকে আপনাদেরকে দেখাই যে আসলে কি কি জিনিস আমরা রাখছি বা কিভাবে মেজারমেন্ট করছি। তো সর্বপ্রথম এই জায়গায় দেখতে পাচ্ছেন আমরা একটা পয়েন্ট রাখছি, এটা হচ্ছে এই লোকোমোট বা প্যানের জন্য ট্যাপের পয়েন্ট। তো এটা পেছন থেকে আমরা রাখছিলাম হচ্ছে 32 ইঞ্চিতে, তো এটা পুরো 32 ইঞ্চিতে আছে। আর এটার যে উচ্চতা সেটা আমরা রাখছি হচ্ছে 1 ফিট, অর্থাৎ আমাদের এই লোকোমোটের যে ঢালাই দেওয়া আছে এটা থেকে 1 ফিট, এবং আমাদের যে লোড বিম বা হচ্ছে মেন যে ফ্লোর বাথরুমে সেই ফ্লোর থেকে রাখা আছে 18 ইঞ্চি উচ্চতায়। এরপরে যদি এদিকে লক্ষ্য করেন, এদিকে কিন্তু আরেকটা টি ব্যবহার করা হয়েছে। তো আমরা পাইপ কিন্তু বলছিলাম যে 3/4 সাইজের পাইপ দিয়ে ওয়ারিং করছি, তো এখানে 3/4 সাইজের একটা টি ব্যবহার করা হয়েছে। এটার কারণ হচ্ছে আমাদের বাহিরে যদি আপনারা লক্ষ্য করেন এখানে দেখতে পাচ্ছেন একটা বেসিনের লাইন রয়েছে। তো এই বেসিনের লাইনের জন্য কিন্তু আমরা এখানে এই টিটা ব্যবহার করছি। এবং বাহিরে দেখতে পাচ্ছেন এই জায়গায় আমরা কিন্তু একটা আর সকেট রেখে দিয়েছি। যদি লক্ষ্য করেন এই জায়গাতে আমরা এখানে লোকোমোটের যে ফ্ল্যাশ হবে, ফ্ল্যাশের জন্য একটা পয়েন্ট রাখছি। এটা আমরা এখানে 3/4 হাফ একটা টি ব্যবহার করছি এবং এটা সাইডের ওয়াল থেকে আমরা রেখেছি হচ্ছে 6 ইঞ্চি দূরত্বে। এরপরে এদিকে আর তেমন কোনো লাইন নেই, কর্নারে একটা 3/4 এলবো ব্যবহার করা হয়েছে। এরপরে এই সাইডে কিন্তু একটা টি দেখতে পাচ্ছেন আমরা ব্যবহার করেছি 3/4 সাইজের। তো এটা দিয়েই কিন্তু বাথরুমের ভেতরে আমাদের ট্যাঙ্কির পানি প্রবেশ করবে। এবং বাহিরে আপনারা যদি লক্ষ্য করেন এই জায়গাতে কিন্তু আমরা একটা টি ব্যবহার করছি, হ্যাঁ 1 3/4 টি, এবং 1 3/4 টি দিয়ে আমরা এই কানেকশনটা করেছি। তো এরপরে যদি লক্ষ্য করেন এই জায়গায় কিন্তু আবারও একটা টি ব্যবহার করা হয়েছে 3/4 সাইজের, এবং ট্যাঙ্কির পানি সরাসরি আমাদের এই যে দেখতে পাচ্ছেন টাউন ছাদের উপর পর্যন্ত চলে গেছে একটা পাইপ। এবং উপরে কিন্তু আমরা এখানে একটা ঠিক এমন ধরনের একটা হাফ 3/4 এলবো ব্যবহার করছি, যেটা হচ্ছে গিজারে আসলে ঠান্ডা পানি ঢুকবে। তো এরপরে আবারও একটা টি দেখতে পাচ্ছেন এবং উপরে একটা হাফ 3/4 এলবো দেখতে পাচ্ছেন। এটা রাখছি আমরা হচ্ছে হ্যান্ড শাওয়ারের লাইনের। তো হ্যান্ড শাওয়ারের লাইনটা অনেকেই আবার দেখা যাচ্ছে যে এমন জায়গায় রাখেন, তো এমন জায়গায় রাখলে যে সমস্যাটা হয়, আমাদের হ্যান্ড শাওয়ারের জন্য অবশ্যই অ্যাঙ্গেল স্টপ কক ব্যবহার করা প্রয়োজন পড়ে। তো অ্যাঙ্গেল স্টপ কক যখন আমরা এখানে ছাড়তে যাব বা হচ্ছে অফ করতে যাব, প্রত্যেকবারই কিন্তু আমাদের নিচু হওয়া লাগবে, এটা কিন্তু একটা সমস্যা। এটা স্বাচ্ছন্দ্যে কিন্তু ব্যবহার করা যায় না এভাবে থাকলে। আরেকটা বিষয় হচ্ছে যখন আমরা এখানে দিব তখন কিন্তু এখান থেকে আমাদের লিপ পাইপ এটা কিন্তু বেশি বড় হয় না, এই মাথা পর্যন্ত উঠাতে কিন্তু একটু সমস্যা হবে, অর্থাৎ মাথার পরে কিন্তু আমরা চাইলে হ্যান্ড শাওয়ারটা নিতে পারবো না। তো এখানে আমরা হ্যান্ড শাওয়ারের পয়েন্টটা রাখার কারণ হচ্ছে এই তিনটা জিনিস যখন সেম থাকবে বা এখানে যখন আমরা স্টপ কক লেগেলে কিন্তু এটা আসলে রাখা আছে, তো যখন আমরা এখানে একটা অ্যাঙ্গেল স্টপ কক লাগাবো তখন কিন্তু দিয়ে তিনটা জিনিস আসলে দেখতেও একটা সৌন্দর্য আসবে। আর এই জায়গায় লাগানোর ফলে এটা কিন্তু অনেক উচ্চতায় থাকছে এবং আমাদের যে লিপ পাইপ বা হচ্ছে হ্যান্ড শাওয়ারের যে পাইপটা থাকবে সেটা কিন্তু একেবারে অনায়াসে আমাদের মাথা পর্যন্ত বা যেখানে ইচ্ছা সেখানে কিন্তু আমরা নিয়ে যেতে পারবো। এরপরে এই সাইডে একটা 3/4 সাইজের এলবো দেখতে পাচ্ছেন, দিয়ে কিন্তু এই জায়গায় আমরা একটা হাফ 3/4 টি ব্যবহার করছি। এটা হচ্ছে ট্যাঙ্কির থেকে সরাসরি কিন্তু লাইন আপনার খেয়াল করেন, এটা হচ্ছে বালতির জন্য, অর্থাৎ বালতির ট্যাপ হবে এই পয়েন্টে। এবং এটার উচ্চতা আমরা ফ্লোর থেকে রেখেছি হচ্ছে 30 ইঞ্চিতে।
তো অনেকেই এটা হচ্ছে আসলে মানে মাপ নিয়ে কিন্তু আমাদের ভিতরে তর্ক বিতর্ক আছে, কেউ বলে 26-এ দিতে, কেউ বলে হচ্ছে 32-এ দিতে। তো 26 থেকে 32-এর ভিতরে যে কোনো স্থানে আপনি রাখতে পারেন, তবে আমরা বরাবর 28 থেকে 30-এর ভেতরেই রাখি। তো এরপরে এখানে দেখতে পাচ্ছেন আমাদের স্টপ কক রয়েছে, কনসিল স্টপ কক দুইটা। তো এটা হচ্ছে আমাদের সরাসরি ঠান্ডা পানির লাইনের, আর এটা হচ্ছে গিজারের জন্য। তো এটার উচ্চতা আমরা রেখেছি হচ্ছে ফ্লোর থেকে 42 ইঞ্চিতে। আর এই সাইডে আমাদের এটা কানেকশন করার জন্য দুইটা এলবো দেখতে পাচ্ছেন 3/4 সাইজের, এবং চারটা নিপিল কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে, একটা, দুইটা, তিনটা, চারটা। আর একটা টি ব্যবহার করে সরাসরি আমরা কিন্তু একটা শাওয়ারের লাইন উঠাইছি। তো এই শাওয়ারের লাইনটা আমরা যেহেতু এখানে আসলে প্লাস্টার করা হয়ে গেছে, তো প্লাস্টারের পর আমরা এখানে রেখেছি হচ্ছে 2 ইঞ্চি। যদি প্লাস্টার না থাকে অবশ্যই কিন্তু 3 ইঞ্চি আপনার ছাদের নিচ পর্যন্ত কিন্তু গ্যাপ রাখা লাগবে। যদি না রাখা হয় তাহলে কিন্তু এখানে শাওয়ার ঘুরিয়ে ঘুরিয়ে লাগাতে কিন্তু সমস্যা হবে। এখন যদি বলেন যে আসলে ফ্লোর থেকে শাওয়ারের উচ্চতা কেমন হবে, তো এটা আসলে ছাদের উচ্চতার উপর নির্ভর করবে। আপনি শাওয়ারটা যদি 7 ফিটের মাথায় রাখতে পারেন সব থেকে ভালো হয়, কিন্তু এখানে আপনাদেরকে আমি ফার্স্টেই দেখিয়েছিলাম যেখানে ছাদের উচ্চতা হচ্ছে 6.5 ফিট, এই কারণে কিন্তু আমাদের এখানে 6 ফিট 3 ইঞ্চিতে শাওয়ারের উচ্চতা রয়েছে। তো এরপরে এদিক থেকে যদি আবার একটু দেখাই, এটা হচ্ছে আপনার বালতির ট্যাপ, এটা হচ্ছে গিজারের জন্য। এরপরে আমাদের এলবো দুইটা ব্যবহার করে কিন্তু সরাসরি উপরে আরেকটা পাইপ উঠানো হয়েছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের গিজারের গরম পানি কিন্তু এই পাইপ দিয়ে কিন্তু নেমে ভেতরে আসবে, এবং এখানে একটা ট্যাপ, এবং এইখান থেকে আমরা যখন স্টপ ককটা ছাড়বো এবং এটা বন্ধ রাখবো তখন কিন্তু আমাদের শাওয়ারে সরাসরি গরম পানি আসবে। আবার যদি আমরা এই স্টপ ককটা সামান্য ছাড়ি, অর্থাৎ তখন আমাদের এটা কিন্তু মিক্সার হবে, গরম পানি ঠান্ডা পানি দুইটাই কিন্তু মিক্সার হয়ে আমাদের শাওয়ার দিয়ে বের হবে। তো এই হচ্ছে মোটামুটি এর ভিতরে ফিটিংস। এখন কি কি ফিটিংস আমরা কত পিস ব্যবহার করছি সেটা আপনাদেরকে বলি। তো এদিক থেকে আমরা প্রথমে হাফ ইঞ্চি অ্যালবোর কথা যদি বলি, হাফ ইঞ্চি অ্যালবো আছে এই জায়গায় একটা, এই সাইডে একটা, দুইটা, এই সাইডে একটা, তিনটা, এবং এই পাইপ এবং এই পাইপের উপরে কিন্তু দুইটা আছে। তাহলে হচ্ছে মোট হচ্ছে 5টা এলবো আপনার হচ্ছে হাফ 3/4 ইউজ করা হয়েছে। এরপর যদি আমরা এই টির কথা বলি, এদিক থেকেই দেখি, এদিক থেকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাফ 3/4 টির কথা বলছি, হাফ 3/4 এখানে একটা, আর এই সাইডে আছে হচ্ছে দুইটা, মোট হচ্ছে তিনটা হাফ 3/4 টি ব্যবহার করা হয়েছে। তো এখন আমরা 3/4 সাইজের এলবোর কথা যদি বলি, তাহলে এই কর্নারে আছে একটা, এই কর্নারে আছে একটা, দুইটা, এই জায়গায় আছে একটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, অর্থাৎ 3/4 সাইজের এলবো আছে 7 পিস।
এরপরে আমরা 3/4 টি যদি বলি, এদিক থেকে দেখি এই সাইডে আছে একটা, এই জায়গায় আছে একটা, দুইটা, তিনটা, চারটা, আর এই জায়গায় আছে একটা, পাঁচটা। তো 3/4 সাইজের টি আছে 5টা, আর নিফিল আছে হচ্ছে 4টা 3/4, 1 2 3 4, কনসিল স্টেপ কক আছে 2টা। আর হচ্ছে আমাদের এখানে টোটাল পাইপ ইউজ করা হয়েছে 3 পিস। এই হচ্ছে মোটামুটি আপনার ফিটিংস এবং পাইপ। তো এটা আসলে খরচ কত হয়েছে এটা কিন্তু আমি এখনও বলছি না, আপনারা অবশ্যই ডিসক্রিপশন বক্স চেক করবেন। এই বাথরুমের ভেতরে যে ফিটিংস করতে আপনারা অধিকাংশ সময় আসলে জিজ্ঞাসা করেন যে কত টাকা আসলে খরচ হবে শুধু এতটুকু কাজ করতে, তো সেটা জানতে চাইলে অবশ্যই ডিসক্রিপশন বক্স চেক করবেন অথবা আপনারা কমেন্টস করতে পারেন, আমি সেখানে আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আমাদের বাথরুমের ভেতরে যা দেখালাম এই হচ্ছে মোটামুটি কাজ। এখন আমরা বাহিরে যাব এবং বাহির থেকে একেবারে ট্যাঙ্কি পর্যন্ত আমরা ট্যাঙ্কি সেট আপ দিয়েই আপনাদেরকে দেখাবো যে আমরা কত ইঞ্চি সাইজের পাইপ বাথরুম থেকে ট্যাঙ্কি পর্যন্ত নিয়ে যাচ্ছি, কীভাবে ফিটিং দিচ্ছি সেগুলো দেখতে চাইলে অবশ্যই একটা লাইক দিয়ে সাথেই থাকবেন। আর পরবর্তীতে স্যানিটারি বিষয়ক বিভিন্ন ভিডিও পেতে চাইলে চ্যানেলটি কিন্তু মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন।